Welcome to my classes, BB ADDA. আজকে এক ঝলকে টেন্সের তিনটি ভাগের প্রেজেন্ট টেন্সের চারটি ভাগ আমরা সুন্দর করে দেখে নিচ্ছি। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কোনো কাজ বর্তমানকালে হয় বা চলে কিংবা চিরসত্য ও অভ্যাসগত ঘটনা যদি বোঝায়, তাহলে সেক্ষেত্রে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলবো। এটা চিনব কিভাবে? না, বাংলা বাক্যে ক্রিয়ার সাধারণ রূপ খাই, যাই, পড়ি, করি এইগুলো থাকবে। আর এর গঠন বা সূত্রটা কি? গঠন বা সূত্র হচ্ছে সাবজেক্ট প্লাস মূল verb plus object plus etc। কিন্তু সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেক্ষেত্রে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করতে হয়। অন্য কোনো ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে হয় না, শুধুমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রেই এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে সাবজেক্ট ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এরপরে আমাদের আছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কন্টিনিউয়াস থেকেই আমরা বুঝতে পারছি চলছে, চলছে, কন্টিনিউ, অনবরত, রানিং। কোনো কাজ বর্তমান কালে হইতেছে বা চলিতেছে যদি এই রকম বোঝায়, তাহলে পরে হচ্ছে কি হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। আমরা যদি একটু ছন্দের সাহায্যে মনে রাখি, কোনো বাংলা বাক্যে ক্রিয়ার শেষে যদি তেছি, তেছো, তেছেন লেখা থাকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলবো তাকে। বাংলা বাক্যে ক্রিয়ার শেষে তেছি, তেছো, তেছেন যদি লেখা থাকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বলবো তাকে। এটার গঠন বা স্ট্রাকচারটা কি? Subject plus am, is, are plus ভার্বের সঙ্গে ING plus object plus etc। Am, is, are কিভাবে বসবে? আই এর পাশে এম বসে, আমরা সেটা পড়েছি, জানি। Are you এবং বহু বচনের ক্ষেত্রে বসবে are। You are, they are, girls are। আর হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে হবে ইস। প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলবো? প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলবো কোনো কাজ একটু আগে শেষ হয়েছে, কিন্তু যার ফল এখনো পর্যন্ত বর্তমান আছে, তাকে বলবো আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। বাংলা বাক্যে ক্রিয়ার শেষে ইয়াছি, ইয়াছো, ইয়াছেন যদি লেখা থাকে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলবো তাকে। এর গঠন বা স্ট্রাকচারটা কি? সাবজেক্ট প্লাস have অথবা has plus VPP plus object plus etc। সাবজেক্টের পরে বসবে হ্যাভ অথবা হ্যাজ।
আই এবং ইউ ও যে কোনো বহুবচনের ক্ষেত্রে আমাদের বসবে হচ্ছে have, R third person singular নাম্বারের ক্ষেত্রে বসবে হ্যাজ। ক্লিয়ার করতে পারলাম বিষয়টা? এবার আমরা চলে যাই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। কোনো কাজ অতীতকালে শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলছে, এই ধরনের বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়। অতীতকালে শুরু হয়েছে, এখনো চলছে। যেমন আমি 2 ঘন্টা ধরে বই পড়ছি, আমি 3 দিন ধরে জ্বরে ভুগিতেছি, সে 5 ঘন্টা ধরে বিছানায় শুয়ে আছে। এই ধরনের হচ্ছে present perfect continuous tense. Structure বা গঠনটা কি? সাবজেক্ট প্লাস have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সঙ্গে ING plus object plus since অথবা ফর প্লাস ইটিসি। এই সিন্স এবং ফর আমাদের স্ট্রাকচারটাতে এসেছে। এই নিয়ে আমাদের একটু দুটো উদাহরণ নিয়ে আসলে আমরা পরিষ্কার করে দেব ব্যাপারটা। এখানে নির্দিষ্ট সময় একটা উল্লেখ থাকে, আরেকটাতে নির্দিষ্ট সময় উল্লেখ থাকে না। যেমন আমরা যদি বলি, ধরো এখন সকাল 9টা বাজে, আমরা যদি বলি যে আমি 2 ঘন্টা থেকে বই পড়ছি, তার মানেটা কি? সকাল 7টা থেকে। তাহলে আমি বলতে পারতাম সকাল 7টা থেকে বই পড়ছি, এটাও হবে। আমি 2 ঘন্টা থেকে বই পড়ছি, এটাও হবে। কিন্তু দেখো, একটাতে হচ্ছে 2 ঘন্টা ধরে বই পড়ছি, নির্দিষ্ট কোনো সময়ের উল্লেখ নেই। আরেকটাতে দেখো আমাদের সকাল 9টা থেকে বা 7টা থেকে যে বই পড়ছি, 7টা, 9টা, 10টা, এই ধরনের নির্দিষ্ট সময়, কোনো তারিখ, বার, কোনো মাসের তারিখ, এই সমস্ত কিছু যদি উল্লেখ থাকে, নির্দিষ্টভাবে সময় বোঝায়, তাহলে সেক্ষেত্রে সিন্স। আর যদি দুদিন, 3 দিন, 1 ঘন্টা, 2 ঘন্টা ধরে এইরকম বোঝায়, অর্থাৎ অনির্দিষ্ট সময়কে বোঝায়, তাহলে পরে সেক্ষেত্রে আমাদের হবে ফর বসাতে হবে। এই হচ্ছে আমাদের চারটি টেন্স। প্রেজেন্ট ইনডিফিনিট সাধারণ বা সিম্পল বর্তমান, আর প্রেজেন্ট কন্টিনিউয়াস ঘটমান বর্তমান, প্রেজেন্ট পারফেক্ট পুরাঘটিত বর্তমান, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস পুরাঘটিত ঘটমান বর্তমান। ওকে, টাটা, বাই বাই।